নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালোই আছি। Good morning. এখন সকাল সাতটা বাজে। আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের। তো দেখলে বৃষ্টি হচ্ছে, আর আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে, বোন আর আমি একসাথে মিলে। তো কোথায় যাই তোমাদের। তো বন্ধুরা, সকালবেলা তোমাদের বলেছিলাম যে বোনের বোন আর আমি একটা জায়গায় যাব, তো তোমাদের দেখাবো। এই যে বোন চলে এসছে, তো আমরা এই যে রেডি সেডি হয়ে গেছি, এখন বের হব। তো চলো যাওয়া যাক। এই যে বোনকে একবার দেখে নাও। তো বন্ধুরা, এই যে আমরা এই যে চলে এসেছি অনেকটা রাস্তায়। আমরা এখন এই যে টোটোতে উঠবো, টোটোতে উঠবো। এই যে বোন, আমরা যাচ্ছি। অনেক রোদ দিয়েছে আজকে বন্ধুরা। এই যে ছাতাও নিয়ে নিয়েছি।
অনেক গরম, অনেক ঘেমে যাচ্ছে একটুতেই।
একটুতেই ঘেমে যাচ্ছি। টোটোতে বসে পড়েছি, যাচ্ছি আমরা, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি রক্ত দেওয়ার সময় খুব ভয় পাচ্ছিলাম। তোমাদের যেটা বলছিলাম এতক্ষণ পর যে দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি, তো এই দেখো, এই যে ব্লাড দিয়ে আসলাম। এটা দেখা একটু সরা। এই যে বন্ধুরা, তোমরা তো দেখলেই মেডিকেলে গেছিলাম আমি। এখন দুপুর দুটো বাজছে, এখন দুপুর দুটো বাজছে। তো আমি দুপুরবেলায় যে এখন খাচ্ছি, সকাল থেকে কিছু খাইনি। এই যে ডাল, আজকে মা রান্না করেছে ডাল, একটা মাছ দিয়ে এটা কি করেছে জানি না, একটা চচ্চড়ি, আর এটা চিংড়ি মাছের বাটা। তো এখন খাচ্ছি, খুব খিদে পেয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা দেখো আমাদের বাড়িতে কে এসছে, এই যে আমার মা এসছে। এই যে এই যে আমার মা। আমার বাবা ছোটবেলায় মারা গেছিল। মোটামুটি আমি থ্রিতে কি ফোরে পড়ি, আমার বোন থ্রিতে কি এরকমই কিছু একটা হবে।
হুম হুম ছুটি।
বোন টুয়ে পড়ে হয়তো, আর আমি হয়তো থ্রি কি ফোরে এরকম পড়ি সেই সময়। তো সেই সময় আমার বাবা মারা গেছিলো। আর তারপরে থেকে মা আর আমাদের দুটো দাদা আছে, বেশি বড় না, বেশি খুব বড় না, মানে আমাদের থেকে বড় আর কি। তো ওই দাদারা মিলে আর মা মিলে আমাদের মানুষ করেছে অনেক কষ্ট করে। তো আমার মা, আমার বাবা অনেক দিন আগে, মানে কি বলবো, অনেক ছোটোবেলায় মারা গেছে। তারপর থেকে মা দাদারা মিলে আমাদের মানুষ করেছে, কষ্ট করে যতটুকুই পড়াশোনা করি করিয়ে বিয়ে টিয়ে দিয়েছে। তো এই দেখো আমার রাতের বাজার নিয়ে এসছে, রাত্রের বাজার। এই যে মাছ নিয়ে এসছে তোমার দাদা ভাই, তোমাদের দাদা ভাই মাছ নিয়ে এসছে। আর এই যে বাজার, সব বাজার এই যে এখানে আছে।
এই যে এই বাজার আমাকে এখন গোছাতে হবে, মাছ এগুলো রান্না করবো, মাছ।
দেখো বন্ধুরা,
এই যে যাও তুমি জামা পরে এসে যাও। দেখো বন্ধুরা, শোনো জামা পরে নেই। পাশ থেকে আমার ছেলে বলছে দেখো বন্ধুরা, ওকে আমি দেখাচ্ছি না, ও জামা পরা নেই। হয়ে যে আমার ছেলে এসছে, কি বলবে বলো?
সেই বন্ধুরা দেখো, গি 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 বাবা বাড়ি তলিকে
আহ নাচে না, এদিকে আসো।
ফুল ফুল
তো যাই হোক বন্ধুরা, আমি আর কোনো এখন বক বক করবো না। তাহলে আজকের জন্য এইখানে এই ব্লগটা শেষ করছি।
বাবা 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 বাবা
তোমরা আমাদের সাথে থাকো, পাশে থাকো, আমাদের চ্যানেলের চ্যানেলকে সবসময় সাবস্ক্রাইব করে রাখো, কমেন্ট করো, শেয়ার করো।
বাবা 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 বাবা।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। Good night.